গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নাটোর জেলা শাখার সাবেক সাহিত্য সম্পাদক আমাদের
যে যাদের উপরে জুলুম করা হয়েছে, বছর পর বছর যাদের উপর জুলুম করা হয়েছে, এদেরকে আমি দুনিয়াতে কি করলাম, নেতৃত্ব দান করলাম। এরাই পৃথিবীতে, এরাই এখন হচ্ছে কি দেশের মালিক। বাংলাদেশের অবস্থা ঠিক এরকম উপরে নির্যাতন করেছে বছরের পর বছর, তাদের ছেলে সন্তানদেরকে হত্যা করেছে যাতে করে নেতৃত্ব নিতে না আসতে পারে। অথচ আল্লাহ পাক যে ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, নিশ্চয়ই ফিরাউন আলা হয়ে গেলেন, পৃথিবী উদ্ধত হয়ে গেলেন, তিনি স্বৈর শাসক হয়ে গেলেন। তিনি কি করলেন? ওয়াজাআলা আহলা শিয়া ইয়াস্তাদআফু, সে একটি দলের উপরে কি
উপরে তুলে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের এলাকায় কত নির্যাতন হয়েছে। ছাত্র শিবিরের কথা বলার মতো লোককে তারা এলাকায় থাকতে দিতে চায়নি। এমনকি
ময়দান আজকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা মাঠে দেখেছি একজন গুলিবিদ্ধ হয়েছে, শাহাদাত বরণ করছেন, তাকে টান দিয়ে নিয়ে পিছে চলে গেছেন, সামনের দিকে চলে গেছেন। এই লড়াইয়ের লড়াকু সৈনিকেরা।
মহান রব্বুল আলামিন আজকে অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে হলেও আমাদেরকে আজকে এখানে আসা সেক্রেটারি ভাই মোহাম্মদ সাইফুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী কদমশিলান ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি ভাই মোহাম্মদ নুরুল ইসলাম সহকারে আমার সামনে উপবিষ্ট দায়িত্বশীল বৃন্দ, আমার সামনে উপবিষ্ট ইসলামী কদমশিলান ইউনিয়ন শাখার আমির, সম্মানিত আমির, যিনি আমাদেরকে ছাত্র সংগঠন নিয়ে
একই ধাক্কাতে মামুর বাড়ি দিল্লি যা পড়বা। কোথায় আছে এখন? মামুর বাড়িতে তো আছেন নাকি বলেন? সম্মানিত ভাইয়ের আমার, আয়না ঘরের দৃষ্টান্ত আপনারা, আয়না ঘরের বক্তব্য আপনারা শুনেছেন। যারা বেরিয়ে আসছেন, আমাদের ব্যারিস্টার আরমান ভাই, তিনি একজন ব্যারিস্টার মানুষ, তিনি যখন ভিতরে তাকে ধরে নিয়ে গেছেন আর বেরিয়ে আসার পরে তার চেহারাটা দেখলে কোনো বিবেক
আমি আমার বাড়িতে গিয়ে আমার মা আমাকে এক মুঠো ভাত খাইতে দিবে সেই সুযোগ আমাকে দেয়নি। কিন্তু যারা এই অত্যাচার করেছেন, যারা নির্যাতন করেছেন, আজকে তারা পলাতক। আমরা কি তাদেরকে মেরেছি? আমরা কি তাদের কোনো অত্যাচার করেছি? আমরা তাদের অত্যাচার করিনি, তাদের নির্যাতন করিনি, তাদের নিজেদের আমলনামা খারাপ দেখে তারাই পালিয়ে গিয়েছে। সম্মানিত উপস্থিত,
বারবার তারা বলেছে মোকাবেলা করব। ওবায়দুল কাদের বলেছে আমার ছাত্র লীগই যথেষ্ট।
হ্যাঁ, এবং অত্যন্ত গোলাবাজি করে শেখ হাসিনা এই পৃথিবীর মধ্যে এর চেয়ে বড় দানব, এর চেয়ে বড় অপকর্মকারী কোনো মহিলা, এর চেয়ে কোনো খারাপ মহিলা পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করেছেন কিনা আল্লাহই ভালো জানে। যার ফাঁসি হওয়ার কথা ছিল তাকে ফাঁসি না দিয়ে বুকের উপর পা তুলে দিয়ে জবাই করেছে শেখ হাসিনা, বুকে পা দিয়ে চাপ দিয়ে ধরে রাখছে। কত বড় আমরা দেখেছি আল্লাহ রসুলের চাচা হামজাকে খুন করার পরে যেভাবে বুক ছিঁড়ে কলিজা বের করে চিবিয়ে খেয়েছে, তার চেয়েও বড় দানব সন্ত্রাসী এবং সংগ্রামী ভাইয়ের আমার।
ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুখানা করে হাত তুলেছি। হায় আল্লাহ, যে সমস্ত ভাইরা তোমার দিন প্রতিষ্ঠা করার জন্য, ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, অন্যায়কে ডিলিট করে দেওয়ার জন্য যারা আন্দোলন করেছেন, শাহাদত বরণ করেছেন, আল্লাহ মেহেরবানি করে তাদের শাহাদাতের মর্যাদা কবুল করে নাও রব্বুল আলামিন। হায় আল্লাহ, দীর্ঘ 13টি বছর জালিমের কারাগারে অত্যন্ত ধুকে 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 যে কষ্ট স্বীকার করেছেন, আল্লাহ এটা দিনের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নেন। হায় আল্লাহ, তার পরিবার বর্গ যারা আছে তাদেরকে সবরে জামিল করা তৌফিক দিয়ে দেন রব্বুল আলামিন। রংপুরে আবু সাইদ সহ শত শত ওলামায়ে কেরাম, ছাত্র ভাইরা, নারী পুরুষ যারা নিজের জীবনের তাজা রক্তগুলো তোমার বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করার জন্য, ন্যায্য প্রতিষ্ঠা করার জন্য জীবনের রক্ত দিয়ে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছে, হায় আল্লাহ, তাদেরকে আপনি শাহাদাতের মর্যাদা কবুল করে নেন। দিনের মধ্যে জামিনের ব্যবস্থা আপনার কুদরতি ভাবে আপনার আসমান থেকে ফায়সালা করে দেন রব্বুল আলামিন। আমরা মারামারি, হানাহানি, খুনাখুনি চাই না, আমরা চাই বাংলাদেশ একটা সোনার দেশ গড়ব। হায় আল্লাহ, কোরআনের রাজ যেন বাংলাদেশে, তোমার বিধান কোরআনে কারীম যেন মানুষের সামনে, জাতির সামনে তুলে ধরা তৌফিক দেন। শক্তি বলে তোমার বলে আল্লাহ আমাদেরকে কাজগুলো করার তৌফিক তুমি দিয়া দাও। হায় আল্লাহ, যারা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবর জগতের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ আর আযাব দিয়েন না। রব্বুল আলামিন, যারা আমাদেরকে ঘরে শুইতে দেয় নাই, ঠিক মতো খাইতে দেয় নাই, ঘুমাতে দেয় নাই, আল্লাহ আপনার আরশে আজিমে যদি তাদের হেদায়াত থাকে হেদায়াত দেন, আর যদি হেদায়াত না থাকে ফেরাউন, হামান, নমরুদের মধ্যে আল্লাহ ধ্বংস করে দেন। হায় আল্লাহ, এখানে যারা হাত তুলেছি, আমাদের জীবনে এমন গুনাহ আছে, গুনাহগুলো আপনি মাফ করে দেন।
সকলকে আল্লাহ, নেতাবর্গ সহ যারা এখানে এসেছে সকলকে হায়াত থাকলে সঠিকভাবে বাড়িতে পৌঁছে যাওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, আমাদের এই জীবনটাকে আপনি কবুল করেন, আপনার দ্বীনের জন্য কবুল করেন, আপনার কোরআনের জন্য কবুল করেন। হায় আল্লাহ, আল্লাহর কাছে যেন কোরআনের বাংলাদেশ হয়, আল্লাহ আপনি কবুল করে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। রব্বুল আলামিন, সারা বিশ্বের সর্বোচ্চ মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী চিল্লায়া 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 সারাটি জীবন বলেছিল, আল্লাহ তোমার কাছে একটা দাবি, এই বাংলাদেশটা কোরআনের রাজ দেখতে চাই। হায় আল্লাহ, আমাদের রাহবারকে, হায় আল্লাহ, আমাদের রাহবারকে হারিয়ে ফেলেছি, তার কবরখানা তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, আমাদেরকে সকলকে তার আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দাও।